নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের ক্ষীর রোল মালাই বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আমি এইখানে গরুর দুধ নিয়েছি, এই দুধটা আমি ক্ষীর করে নেব।
দুধটা ফুটে ফুটে একদম কমে গেছে। আমি এই দুধে চিনি গুঁড়ো করে রেখেছি, এই চিনিটা দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি নিয়েছি আমি। চিনিটা দিয়ে নাড়তে থাকবো। আমি এই ক্ষীরটা করে নিয়েছি, হয়ে গেছে। এই এলাচ দানাগুলো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এই দুধের প্যাকেট নিয়েছি, এই দুধ এর সাথে দিয়ে দেবো। দুধটা দিয়ে নেড়ে দেবো এর সাথে। এই ক্ষীরটা বানিয়ে নিয়েছি। আমি আজকের ক্ষীর রোল মালাই বানিয়ে দেখাবো। আমি এই বাটিতে আরো পাঁচশো দুধ নিয়ে ফুটিয়ে নিয়েছি মালাই করার জন্য। ময়দা এর সাথে গুঁড়ো দুধটা এর সাথে মিশিয়ে দেব। আমি এই ময়দার সাথে চিনি গুঁড়ো করে নিয়েছি, এই চিনিটাও মিশিয়ে নেব। এখানে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। এই গরম দুধ দিয়ে আমি এই ময়দাটা মাখাবো। অল্প দিয়ে গরম গরম মাখিয়ে নেব। অল্প অল্প দেবো আর মাখাবো। আমি এখানে গরম দুধ দিয়ে মাখিয়ে দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি। এইটা আমি লেচি কেটে নেব। বড় বড় চার পিস লেচি বানিয়েছি। এগুলো আমি গোল করে নেব। আমি লেচি করে এইরকম গোল করে চ্যাপটা করে নিয়েছি। আমি এইখানে বেলেন কাঠ নিয়েছি, অল্প করে ঘি নিয়েছি। এই ঘিটা বেলেন কাঠে লাগিয়ে নেব। প্রথমবারই নেব, আর নেব না, এই একবারই নেব। আমি এটা রুটির মতো পাতলা করে বেলে নেব। আমি একদম পাতলা করে বেলবো। আমি এইরকম পাতলা করে বেলে নিয়েছি। আমি এবার সমান করে কেটে নেব। চার পিস করব। পিস করে নিয়েছি। এর ওপর আমি এই ক্ষীরটা দিয়ে দেবো। এই ক্ষীরটা দিয়ে আমি এবার এই রোলটা বানিয়ে নেব। এইরকমভাবে আমি রোল বানিয়ে নেব। দু সাইডটা এইরকম চেপে দেবো। আমি এই রোল বানিয়ে নিচ্ছি। এইরকমভাবে একটু আমি চেপে দেবো যাতে না খুলে যায়। ক্ষীরটা একটু আমার নরম হয়ে গেছে, আর একটু শক্ত করতে হবে।
এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব, ধারগুলো এইভাবে চেপে নেব। দেখুন বন্ধুরা, ক্ষীরটা পাতলা হয়েছিল, আমি একটু ঘন করে নিয়েছি এইরকম। আর এই গোটা আমার লাস্ট করা, আমি এই জন্য এইভাবে আমি রোল করে নিচ্ছি। রোল করে সাইডটা আমি একটু চেপে দেব। এইভাবে বানিয়ে নিচ্ছি। ক্ষীর দিয়ে রোলগুলো বানানো হয়ে গেছে। আমি এবার দুধ ফুটিয়ে তাতে ফুটিয়ে নেব। আমি এখানে দুধ ফুটিয়ে রেখেছি। এই দুধে আমি একটা এলাচ দানা দিয়ে দিচ্ছি। এলাচ দানা দিলে সেন্টটা ভালো হবে, আমি ওই জন্য এখানে এলাচ দানা দিয়েছি। এই দুধের মধ্যে আমি এই রোলগুলো দিয়ে দেবো। এই রোলগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি এই দুধের মধ্যে চিনির গুঁড়ো অল্প দিয়ে দেবো। ওইগুলোতে চিনির গুঁড়ো দেওয়া আছে, দুধটাতেও চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে দেবো। রোলগুলো হাঁটেলে একদম দেখুন বন্ধুরা, কেউ কারোর গায়ে জড়িয়ে যায়নি, সব কত সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়েছে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। ক্ষীর রোল মালাইটা বানানো হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।